আমরা একদিন ঠিকই এই শহর ছেড়ে বেরিয়ে পড়ব, পুরনো গ্রামগুলোর কাছে ফিরব না, যাব পৃথিবীর কাছে, যেখানে এক মেষ তার বাটে দুধের নহর নিয়ে দাঁড়িয়ে আছে। আমাদের পিপাসার গভীরতায় তাকে ঠিকই চিনে নেব। হাওয়া কতটা কমে গেলে টের পাবো নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। গাছের সাথে ছায়ার কত দূরত্ব হলে ছায়াকে সে ভাবে অন্য কেউ। আমরা একদিন ঠিকই আবার নিঃশ্বাস নেব, ছায়াকে আবার ঠিকই ফেরাবো গাছের শেকড়ে। আমরা একদিন ঠিকই ধ্বংসস্তূপ শহরের ধুলো দিয়ে বানাবো পাখি। তার আগে আমাদের বের হতে দাও এই নিষ্ঠুর খাঁচা থেকে। খাঁচা ভাঙতে যে ধারালো অস্ত্রের চেয়ে প্রেমকে বেশি লাগে, আমরা একদিন ঠিকই বরফ জমা দেওয়ালের পেটে ছুরি বসিয়ে প্রেমের জমাট বাঁধা রক্তকে দেখাবো ভোর অনন্ত সমুদ্রের। যে যেমন আমরা কি সবাই তার বিপরীত নয় এখন? আয়নার ভেতরের জনের প্রতিবিম্বই যেন বাইরের জন। আমরা একদিন ঠিকই বেরিয়ে পড়ব এই সব আয়না মহল ছেড়ে, যাব আয়না নেই এমন কোনো শূন্যতায়। মেষের মতো যেখানে দাঁড়িয়ে আমার না থাকা পিপাসায় ঠিকই তাকে চেনে নেব। বন্দরে বন্দরে থমকে থাকা জাহাজের শ্রান্তির ভেতর মৃত্যুর ইশারা নেই কোনো, আছে শুধু পালিয়ে যাওয়ার গোপন সব পথ, মাছিদের ডানার জন্য যে পথ শ্রেয়। আমরা একদিন ঠিকই সেই সরাইখানা থেকে মাছির মতো নিজেদের পারব তাড়াতে। ফিরব না আর কোনো পৌরাণিক সমুদ্রে, বরং যাব অদ্ভুত এক জাহাজের পেটে। যেতে যেতে টের পাবো আমি সেই সমুদ্র, এতদিন সূর্য লুকিয়েছিল যার হৃদয়ে।